দেশীয় আমের লোভনীয় আচার আর আমের ভর্তা, তার আজকে একটা রিভিউ দিব। কারণ আমার বাড়ি থেকে নিয়ে আসা আম, তো ভাগিনা আর ভাতিজা দুজনে মিলে অনেকগুলো আম নিয়ে আসছেন, প্রায় 1.5 মনের মতো হবে, 2 বস্তা। তো সে আমগুলা এনেছে, আর আম দেখলে তো সবারই একটু লোভনীয়, জিহ্বা থেকে পানি চলে আসে, এটা সবারই পছন্দের আশা করি। কারণ এখন যেটা হচ্ছে আম আনার পর একটু ভালো লাগছে। তো এটা মিষ্টি আম আমাদের বাসার, এটা হচ্ছে মেনলি আমগুলা খেতে হয় কাঁচা থাকতেই, কেননা আমগুলা মিষ্টি, আর পাকলে এটা এত মজা লাগে না। বাট এটা একটু টক না, নারকেলের মতো। এটা আমরা আমাদের গ্রামের বাড়িতে বলি আমরা নারকেলি আম, মানে নারকেলের মতো কচকচ করে। তো এটা কেটে স্লাইস করে আমি আর আমার প্রিন্সেস দুজনে মিলে একটু জাস্ট লবণ মরিচ, তবে আমের মধ্যে না দিয়ে সেটা খেয়েছিলাম। এই আমগুলো খুবই মিষ্টি হয় কাঁচা থাকতে, আর খেলে যেটা হচ্ছে ভর্তাটা তৈরি করেছি, এটা হচ্ছে কিছু চিনি মিক্স হয়েছে, কারণ হচ্ছে এই আমটা ছিল একটু টক, এই আমগুলা একটু হালকা গত মানে আমগুলো আনার পর কিছু বস্তাতে আম থাকার পর, এবং যেগুলো ফরমালিন ছাড়া আম হয় সেটা মূলত তো এমনই হয় যে আস্তে আস্তে রাস্তায় গাড়িতে থাকার কারণে পেকে যায়। তো সেটা দেখলাম যে আমগুলা পেকে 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 এমন ধরনের, তা আমগুলো পাকার কারণে আম খেয়েছি, মানে ভর্তা বানানোর পর এই যে আমাদের প্রিন্সেস খাচ্ছে, এবং সে খুবই মজা করে খায়। আর সে কিন্তু আম খেকু বাবার মতো, কারণ আমি প্রচুর আম খাই, এমন কোনো দিন না আম পাকা নামার পর থেকেই অনেকে।
তোমার তো দাদুর বাড়ি থেকে অনেকগুলো আম নিয়ে আসছে, হ্যাঁ? তোমার ভাইয়া না? তোমার সম্রাট ভাই তো অনেকগুলো আম নিয়ে আসছে। তুমি আচার, তোমার জন্য আচার বানালো কয়েক ধরনের। মাম্মাম কষ্ট করে জীবনের প্রথম আমের আচার বানিয়েছে, সো অনেক সুন্দর করে বানালো। তারপর আমি খেয়েছি, টক ঝাল মিষ্টি অসম একটা আচার হয়েছে, হ্যাঁ। তারপর এখন তুমি তো জিহ্বা আপ আপ করতেছো, এটা তো আমি বুঝতেছি। তারপর আমি এখন একটু নরম নরম আমগুলা যেগুলো ছিল সেগুলো দিয়ে আমের ভর্তা বানালাম। আমের ভর্তা বানানোর পর সে মাশাআল্লাহ এক বাটি, মানে বাপকা বেটি বলা হয় না, যেমন আমি আম বেশি খাই, আমটা আমার খুব ফেভারিট। যেমন আমের দিনে আমরা প্রতিদিনই আম খাই, আমি আর আমার মেয়ে মাশাআল্লাহ গত বছর প্রচুর আম খেয়েছি, এবং একটা ডিপ ফ্রিজ কিনেছি শুধু পাকা আম রাখার জন্য, এবং ফুল ডিপ ফ্রিজ পাকা আম রেখেছি বক্স করে, এবং সারা বছর খেলাম। চাও মনে হয় আচ্ছা, ডিপ ফ্রিজ। এখন এই ডিপ ফ্রিজে রাখার পর সে বেশি আম বেশি খেয়েছে সে। আবার লিচুগুলো সব খেয়ে ফেলছে। যেমন ওর ভাইয়ের জন্য লিচু অনেকগুলা লিচু রেখেছিলাম, বাট সে সেই লিচু রাখবে না, মানে সে খাবে। তারপর হচ্ছে সে আবার আম ইয়া কি তালের আটি খুব পছন্দ করে। হঠাৎ করে একদিন নিয়ে আসলাম, সে সবারে না খাওয়ার মতন স্বাদে বলে তুমি কি খাবা? যদি বলে, যদি একটু কেউ বলে যে না, খাপ করে খেয়ে ফেলে। তো এখন যাই হোক, ওই আমটা তার খুব ফেভারিট।
আর বাবা বেশি খায়।
এবং এক বাটি একটু টকের আম দিয়ে ভর্তা বানালাম, ভর্তা বানালাম, সেগুলো সে খেলো, খুবই মজা করে খেয়েছে।
এক এক বল খাইছি পুরো এক বল।
এক বল, মানে বড় বাটি,
মানে এক বল মানে এত বড় এত বড়।
বড় বাটি, এত এত
হ্যাঁ, না এত বড় না, এত বড়।
এত বড় একটা বাটি আম খেয়েছে। এখন এই যে পোকলা পোকলা দাঁত, হ্যাঁ, তো এগুলো তো কিছুক্ষণ পরে ইয়া করবে, টক টক লাগবে, ভাত খেতে পারবে না, কষ্ট হবে। ইরে দাঁত রে। যাই হোক, সবাই আমার বাপ বেটির জন্য দোয়া করবেন।
হচ্ছে মোরব্বা আচার, যেটা আমকে স্লাইস করে দুপাট করে আমগুলা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে টকগুলো বের করা হয়েছে। এখন একটু হালকা শুকানো একটা, কারণ টকের পানিগুলো পড়ার জন্য রেখে দেওয়া আছে। আমাদের প্রিন্সেসের আম্মা আমের প্রথম আচার দিচ্ছে, সেটা হচ্ছে এই প্রথম সে লোভনীয় আচার এবং এটা মোরব্বা আচার। তবে মোরব্বাগুলাই রেডি হচ্ছে। তারপর হচ্ছে চিনির শিরাতে বিভিন্ন মশলা জাতীয় যা যা আচারে লাগে, এত কিছু এক্সপ্লেন করতে পারবো না, বাট যতটুকু আমি ভিডিওতে রেখে দিতে পেরেছি এবং ভিডিও করতে পেরেছি সেগুলাই দিচ্ছি। এখন আমের স্লাইসগুলা চিনির শিরাতে দেওয়া হচ্ছে। তো কি হয়তোবা কিছুক্ষণ রাখার পর সেগুলো আবার বের করবে। সত্যি মানে নিজস্ব আমের আচার সত্যি অসাধারণ। আরেকটা হচ্ছে টক মিষ্টি, যেমন এই যে এটা টক মিষ্টি ঝাল আচার, এটা দেখতে অসাধারণ, কারণ এখানে এত মশলা ইউজ করা হয়েছে যা মানে 2 কেজি আমের আচারে 1000 টাকার শুধু মশলা জাতীয়, মানে 5 মশলা কি ফোড়ন, তারপর চিনি, শুধু 2 কেজি আমের মধ্যে এটা ইউজ করা হয়েছিল। আর মোরব্বাগুলা অসাধারণ ছিল। এখানে মোরব্বাতে তবে যেটা হচ্ছে কিছু কিছু জিনিস কমই লেগেছিল, তবে মোরব্বাটা হচ্ছে চিনি জাতীয়, যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য। তবে টকঝাল মিষ্টি যেটা ছিল, কারণ টকঝাল মিষ্টিটা আমার খুব ফেভারেট, এটা আমি খুব পছন্দ করি এবং আমি কিন্তু সারা বছরই আচার খাই, কারণ আমার ভাতে আচার লাগে, এটা অস্বীকারের কিছু নেই, কারণ খেতে হয়, এটা আমার একটা কেমন জানি হ্যাবিট হয়ে গেছে। তবে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।